নমস্কার দর্শকরা, KhullamKhullaতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদেরকে অনুরোধ, আপনারা যারা ভিডিওটি দেখবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং যারা অনুরোধ করছি যারা ইউটিউবে দেখছেন তারা ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, অন্যকে সাবস্ক্রাইব করতে বলবেন। আজকেও একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি আলোচনা করছি। গুয়াহাটির প্রতিষ্ঠিত অসমীয়া চ্যানেল প্রাগ নিউজ, প্রাগ নিউজে একটা সংবাদ করেছে। আমি প্রাগ নিউজের কথা এই জন্য বলছি এখানে, যেটা একটা বিশ্বস্ত একটা সংস্থা এবং তারা একটা সংবাদ করেছে যেটা আমি আপনাদেরকে আমার পাশে দেখতে পাচ্ছেন, দুর্গাপূজার এসওপি জারি করা হয়েছে। তো দুর্গাপূজার যে এসওপিতে লেখা হয়েছে অনেক কিছু, কোন কোন নিয়ম নীতি মানতে হবে এবং এই এসওপিটা আসাম বলছে যে সরকার জারি করেছে। যে সরকার যদি এসওপিটা জারি করে তাহলে আমি এসওপিটা একটু পড়ে শোনাচ্ছি, অসমীয়া ভাষায় আমি পড়ছি। দুর্গাপূজার এসওপি লিখেছে, লিখে প্রথমটা লিখেছে পূজার ব্যানার পোস্টারত অসমীয়া ভাষার ব্যবহার বাধ্যতামূলক, অর্থাৎ পুজোর ব্যানার পোস্টারে অসমীয়া ভাষার ব্যবহার বাধ্যতামূলক। তারপরে লিখেছে রাজহুয়া পথ নিষিদ্ধ পূজার মণ্ডপ, মানে প্রকাশ্য স্থানে রাস্তার উপরে মণ্ডপ বানানো যাবে না, পূজা মণ্ডপে সিসি ক্যামেরা থাকতে হবে, ঠিক আছে। পূজা কমিটি যারা বলপূর্বক চান্দা সংগ্রহ করতে পারবে না, পূজা মণ্ডপে নিষিদ্ধ সব ধরনের নেশাজাতীয় দ্রব্য, রাত 10টার পরে মাইক পছন্দ, এগুলো ঠিক আছে। কিন্তু আমার প্রশ্ন প্রথমটা নিয়ে, যে পূজার ব্যানার পোস্টারে অসমীয়া ভাষা ব্যবহার করা বাধ্যতামূলক। প্রশ্ন নম্বর, আমার যে প্রশ্নগুলো আমি এখানে আনছি, প্রশ্ন নম্বর 1, এটা কি সারা রাজ্যের জন্য জারি করা হয়েছে? যদি হয়ে থাকে তার মানে শিলচরেও বা বরাক উপত্যকাতেও পূজার ব্যানার পোস্টার অসমীয়াতে লিখতে হবে। আর 2 নম্বর, যদি আমি ধরে নিই যে প্রথমত আমার একটা প্রশ্ন এখানে যারা এসওপি তৈরি করেছেন তার কাছে একটা প্রশ্ন, যদিও আমি নিউজটা অন্য কোথাও পাইনি, এটা প্রাগে পেয়েছি, তাই আমি বলছি। আমি দায়িত্ব কিন্তু আমার পুরো প্রতিবেদনটা কিন্তু প্রাগ নিউজের এই সংবাদের উপর ভিত্তি করে আমি তৈরি করছি। এবং যে প্রশ্নটা এখানে আসছে যে এভাবে যদি সরকারকে একটা ভাষা, একটা পুজো হবে, সেই পুজোয় কোন ভাষা ব্যবহার করা হবে সেটার জন্য কেন এসওপি জারি করা হবে? প্রশ্ন 1। ধরুন অসমীয়া পোস্টার ব্যানার বাধ্যতামূলক। এখন ধরুন একটা বাঙালি জনগোষ্ঠী, বাঙালিরা পুজো করছে বিভিন্ন জায়গায়, বাঙালিদের প্রধান উৎসব হলো দুর্গাপূজা, দুর্গাপূজা অসমীয়ারাও করেন। এখন বাঙালিরা দুর্গাপূজা করবেন, ব্যানার পোস্টার সব বাংলায়, এই অসমীয়া বাধ্যতামূলক কেন করা হবে? এটা হলো প্রশ্ন। আমাদের এখানে ধরুন বরাক উপত্যকার রাষ্ট্র সরকারি ভাষা বাংলা, এর অর্থ কি এটাই যে পূজার সময় শুধু বাংলায় ব্যবহার হবে? একটা হিন্দিভাষী পুজো কমিটি তারা হিন্দিতে ব্যানার দিতে পারবে না? নিশ্চয়ই পারবে।
তো এই যে একটা সরকার কিভাবে এটা জারি করলো, এটা আমি ঠিক বুঝতে পারছি না। এটা অত্যন্ত নিন্দনীয়। গত বছর আপনারা জানেন যে ডিব্রুগড়ে, নগাঁও, তিনসুকিয়া বাংলা পোস্টার ব্যানার ছেড়ে দেওয়া হয়েছিল। এরপর লাচিত সেনা সহ বিভিন্ন সংগঠন হুঁশিয়ারি দিয়েছে যে পূজা মণ্ডপে অসমীয়া ভাষা ব্যবহারমূলক বাধ্যতামূলক, এবং 32টি জনজাতি সংগঠনও গত মাসে হুঁশিয়ারি দিয়ে বলেছে যে দোকানপত্র প্রকাশ্য স্থানে অসমীয়া ব্যানার পোস্টার লেখা বাধ্যতামূলক। আচ্ছা, দোকানে লেখাটা ঠিক আছে, দোকানে, কিন্তু পুজোটা হলো একটা ব্যবসা এবং পুজোর মধ্যে একটা তফাৎ আছে। সরকারি ভাষাতে সাইনবোর্ড টাইনবোর্ড ঠিক আছে, এটা ডিব্রুগড়ে অসমীয়া ভাষা সাইনবোর্ড চলবে এবং যেখানে যেখানে অসমীয়া ভাষা প্রচলিত আছে, বরাক উপত্যকা বাদ দিলে, বড়োল্যান্ড বাদ দিলে, সেখানে অসমীয়া ভাষা সাইনবোর্ড রাখাটা বাধ্যতামূলক, ঠিক আছে, এটা তো মানা যায়, যুক্তি আছে এই কথার পেছনে। কিন্তু পুজোর ব্যানার পোস্টার অস্থায়ী, পুজোর একটা অনুভূতির, একটা মানুষের ব্যক্তিগত আবেগের জিনিস হলো পুজো। পুজোর এসওপি আপনারা বাকিগুলো জারি করা হয় যে ঠিক আছে, যেমন 10টা পর্যন্ত পূজা মণ্ডপের পরে কোনো নেশা জাতীয় দ্রব্য চলবে না, পুজোর কোনো ধরনের নাচ নেশা জাতীয় দ্রব্য চলবে না, 10টার পর পূজা মণ্ডপে মাইক বাজানো চলবে না, এটা ভালো জিনিস, এটা তো করা উচিত। তারপর সিসি ক্যামেরা বাধ্যতামূলক, হ্যাঁ ঠিকই, সিসি ক্যামেরা এটা ঠিক আছে, কিন্তু প্রথমটাই এই যে অসমীয়া ব্যানার পোস্টার বাধ্যতামূলক, এটা কারণটা কি? মানে এই জন্যই যে অসমীয়া ব্যানার পোস্টার বাধ্যতামূলক করা হয়েছে, এটা না করা হলে যদি কেউ বাংলা পোস্টার ব্যানার লাগায় এবং সেটা যদি ছিঁড়ে ফেলা হয় তাহলে আইন শৃঙ্খলা নষ্ট হতে পারে, এরকম একটা ধারণা থেকেও সরকার এটা করতে পারে, কারণ গত বছর থেকেই হুমকিটা চলছে। তো সরকার হয়তো এ ব্যাপারে বা প্রশাসন হয়তো, রাজ্য প্রশাসন এই ব্যাপারে ঝুঁকি নিতে চায়নি, তাই আগে ভাগে একটা এসওপি জারি করেছে। তাহলে বলুন, এই যদি এসওপি জারি করা হয় তাহলে বাংলাদেশে আজানের সময় বা নামাজের সময় পুজোর কোনো ধরনের বাদ্যযন্ত্র বা গান বাজানো চলবে না বলে বাংলাদেশ সরকার যে একটা এসওপি জারি করেছে, সেটার সমালোচনা আমরা কেন করছি? আমরা সেটা সমালোচনা করছি। অনেকে এটাও বলছেন যে এরকম যদি হয় তাহলে আমাদের এখানেও এটা হোক, যে আমাদের যখন পুজো হবে তখন মসজিদে আজান দেওয়া চলবে না, এরকম কথা অনেকে বলছেন। আমি এগুলো সমর্থনে নই, কিন্তু আমরা যদি বাংলাদেশেরটা সমালোচনা করতে পারি যে বাংলাদেশে কেন এভাবে হিন্দু ধর্ম, হিন্দুদের প্রধান উৎসব দুর্গাপূজা সময় যেখানে মন্ত্র তন্ত্র বা ধরুন মাইক টাইক বাজানো চলবে না, যখন নমাজ চলবে মসজিদে, এরকম তো নির্দেশ, তো এই নির্দেশ তো সরাসরি একটা ধর্মের উপর আঘাত করা। তো এই ধরনের এসওপি তো এখানেও হয়ে গেল। একটা জাতিগোষ্ঠী তার ব্যানার তার পুজোতে লাগাবে, এটাতে আবার এসওপি কি? তাহলে তফাৎটা কোন জায়গায় রইল? খুব দুঃখের সঙ্গে আমি এটা কথাটা বলছি। এবং আমি পশ্চিমবঙ্গ সরকার বা মহারাষ্ট্র সরকার বা মহারাষ্ট্র সরকার তো তাদের গণেশ পূজার সময় বলেনি যে প্রতিটি ব্যানার মারাঠি ভাষায় লিখতে হবে। পশ্চিমবঙ্গ সরকার তো বলেনি যে দুর্গাপূজার প্রত্যেকটি ব্যানার বাংলাতে লিখতে হবে। লিখবে না, কারণ দুর্গাপূজা শুধু বাঙালিরাই করে না, কুচিরা করে, তারপর নেপালিরাও করে দুর্গাপূজা, অনেক জাতিগোষ্ঠী দুর্গাপূজা করছে পশ্চিমবঙ্গে। এই ধরনের একটা নির্দেশ কিভাবে জারি হতে পারে? আমি তো যদি এটা ঠিক হয়ে থাকে, আমি প্রাগ নিউজকে আমি বিশ্বাস করি যে তারা এ ধরনের মিথ্যা কোনো খবর তারা দেবে না। আর যদি খবরটা যদি সত্য বা যদি ঠিক না হয় তাহলে তো ঠিক আছে, কিন্তু আমি প্রাগ নিউজের উপর খবরের উপর ভিত্তি করে এই কথাটা বলছি। এবং এটা এই জন্য বলছি যে আমরা বাংলাদেশের সমালোচনা করছি যে হিন্দুদের পুজোর সময় হিন্দুরা যখন নামাজ চলবে বা আজান চলবে তখন হিন্দুদের মাইক বন্ধ রাখতে হবে, এটাকে আমরা একটা ধর্মীয় একটা আঘাত মনে করছি। সেটা যদি হয় তাহলে এই এসওপির সঙ্গে সেটার কোন জায়গায় তফাৎ হলো? এটাও তো এক ধরনের আঘাত অনুভূতিতে। এটা বাঙালি পূজা মণ্ডপ আছে, বাঙালিরা করছেন একটা জায়গায় হয়তো পুজো সবার জন্য, তারা একটা বাংলা একটা ব্যানার লিখলেন, তারা তো আর সাইনবোর্ড লিখছেন না, কোনো সরকারি বিজ্ঞাপন দিচ্ছেন না। এই 4 দিনের ব্যাপার, তারপর তো শেষ হয়ে যাবে। তারপর বলা হবে আজকে এটা বলা হচ্ছে, কালকে বলা হবে যে না পুজো মণ্ডপে বাংলা গান বাজানো চলবে না বা অসমীয়া গান বাধ্যতামূলক, কালকে তো এরকম একটা এসওপি জারি হতে পারে। তারপরে একদিন এরকম একটা এসওপি আসতে পারে যে পুজো মণ্ডপে পুরোহিত অসমীয়াই হতে হবে, এরকম আসতে পারে। তারপরে একটা ফতুয়া আসতে পারে। এইভাবে ফতুয়া যদি আসতে থাকে তাহলে মানুষ যে আমরা সংবিধান স্বীকৃত যে অধিকার, সেই অধিকারটা কিভাবে চর্চা করবে? এই প্রশ্নগুলো আনাটা উচিত নয় কি? আমি আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে এই প্রশ্নটা আমি আনলাম এবং আপনারা এই জিনিসটা ভেবে দেখুন যে এ ধরনের এসওপি যদি জারি হয়ে থাকে তাহলে সেটা প্রত্যাহার করা উচিত। কিন্তু না, আমি জানি না এটা কি হবে, এটা কেন এটা হচ্ছে। 6 নম্বর ধারা রূপায়ণের সঙ্গে এটার কোনো সম্পর্ক আছে কিনা সেটা আমি বুঝতে পারছি না। যে 6 নম্বর ধারা সম্পর্কে আমি আগামীকাল একটা এপিসোড করব আপনাদের সামনে। 6 নম্বর ধারা নিয়ে অনেকগুলো প্রশ্ন উঠেছে। যদিও আমি প্রাথমিকভাবে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে এই ধারা বরাক উপত্যকায় জারি না করার জন্য ধন্যবাদ জানিয়েছে, অনেকেই জানিয়েছেন, কিন্তু কিছু প্রশ্ন মনের মধ্যে আসছে, সেটা মীমাংসা হওয়া জরুরি। যাই হোক, এই যে এসওপিটার প্রথম যে শর্তটা আমার মনকে বিষাদে ভরিয়ে দিয়েছে, এই বেদনার কথা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। নমস্কার।